ये है AGT Live 24x7. এই হচ্ছে AGT Live 24x7.
This is AGT Live 24x7. Bangla নতুন বছরের প্রথম দিনটিতে বাঙালি হিন্দুদের একটি প্রথা রয়েছে, নতুন বস্ত্র পরিধান। সেই প্রথাটিকে সবাই মান্যতা দিতে পারে না আর্থিক অনটনের কারণে। তাই যেমন সিদ্ধান্ত তেমনি কাজ করে দেখালেন আমবাসার পরোপকারী শিক্ষক এবং সমাজসেবক স্বপন নমঃ। আমবাসা মহকুমার 100 মায়েদের হাতে হাতে তুলে দেওয়া হলো নতুন শাড়ি। তুলে দিলেন শিক্ষক এবং পরোপকারী যুবক স্বপনবাবু। মহকুমার প্রায় 90টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের রাঁধুনিদের মধ্যে নতুন বস্ত্র তুলে দেন তিনি। পাশাপাশি এলাকার গরিব মায়েদের হাতেও তুলে দেন নতুন বস্ত্র শাড়ি, যাতে করে এই সকল মায়েরা নতুন বছরের প্রথম দিনে গায়ে জড়াতে পারেন নতুন বস্ত্র, যা একটি শুভ উদ্যোগ বলেই মনে করা হচ্ছে। Bureau Report, AGT Live 24x7.
আলো ইয়তে, এই জেমেতে, ডলুবাড়িতে।
ও, আমি চিনি না। ইয়া, আনো। তে দিলে না। এটা আরো দুজন আছে না গো? একটা ইয়ে, ওই দেববর্মার মতন একটা ওই লোক আছে, আরেকজন একটা উপরে আসলো।
কি কইছে?
দুইজন হয়ে গেছে।
কি কইছে?
খালি ফটো মটো খেয়ে তুলে নিয়ে গেছে, আর কিচ্ছু করছে না। ঠিক হয়ে গেছে। আমরা ক বছর বলছে, এখানে আইছি, ওই বিদ্যালয় দিন আইছে। আমরা ক বছর আইছি, ক ইয়া, কই এই কাগজ গোজ নাই, তোমরা ইটাই দিকে আইছে আর কি।
ভোট দিছে তো কয়েক বছর, এরপরে তো দিছে।
6 বছর দিছি তো ভোট। এরপর 1.5 বছর আর দিছে না, দেখে নাম কাটতে দিছে। আর আইয়ে না। ওই তো, সহি আছে না, ওই তো। দুজনে দুইটা আছে তো সহি। ওই, মুড়ে দেয় গুজরা। আজকে, আজকে। আজকে। খাইলাম না কিছু। দুপুরে বেলা বালা বালা দিন দিছে, আমি তো দুপুরে গেছি না, গেছি 4টার সময়। আর বিয়ালে উডালে ডাল ভাত। জাগা করতলা, কাম করতো।
আরে, ওদের আধার লিঙ্ক নাই যে, চাল টুল ফাড়ার নাম আছে ঠিক।
বাড়িত নাই তো। খালি আধার কার্ডটা লাগে আমি কাগজ ইয়ে চাল হয় না। আমি তো আমরা কার আসিল। ওটা খাইছি না গো, মা ডাক্তার খাইছি।
না, চাল ফানা।
মা ডাক্তার খাইছি, মার কার্ডটা দিয়া, ওই আধার কার্ডটা দিয়া। ও না। বড় আয়া, এই মানছে যে দে, এটা দেখা দেখা আয়া, এটা ঘরে মধ্যে করে আর কি, করছে করে। ঘর ঠিক করলে তো আবার উঠে দিলাম আমি। অন্ধকার আছে আর কি, তার উপরে, মনে হয়। তারপরে বয়ে রাখছে। ওইটাই মেলা থেকে আনছে। মা, পূজা দিতে আছে, ঘর থেকে কইতো। দে তো, কইতো, ও ঘরে এই আছে, আমার নাই, আমি করতাই না। এর লাগি আমি অনেক কিছু চাই না।
এমনিটাই, পরেরটা তাই, এটাই। নিজে কথাই নেই, এটা কিছু হবে না।
কালো আছে একটা, লাল আছে একটা। কেন এসেছিস না তো দাদা?
বেশি, অনেক আর বেশি অনেক দেয়া যায়। আরেক বেশি আসলো।
তাই না, নাতিন দিয়ে পাস করছে তো।
ও, কোন ক্লাসে উঠছে?
হ্যাঁ?
ফাইভে উঠছে, বড়টা।
ওই যে ফুলা দিছে না, ওই যে তাদের দিছে। ফুলা, ফুলা বসে গেছে। শাড়ি।
ফুলা দিছে না, তাই না দিছে।
ফুলা দেয় না কি তোর?
কেমন লাগে আপনার কাছে এই যে তাইনে এটা দিল?
ভাল লাগে, কোনো সময় পাইছি না, অন পাইছি, ভাল লাগে না? ভালো না লাগানোর তো কোনো প্রশ্নই উঠে না।
আরো ভালো ভালো কালার আছে। এটি ব্যাক হয়ে যায় না, তারা
কইতে ওই চেঞ্জ করে লইতাম, এটাই ভালো।
যে যারা অঙ্গনওয়াড়িতে রান্না করে, হেল্পার থাকে, তাদেরকে কোনো উপহার কেউ দেয় না। দীর্ঘদিন ধরে আমার মানে মনে এটাই আসছিল যে যারা mid day meal worker তাদেরকে তো দিলাম, বা আশাকর্মী তাদেরকেও দিলাম, কিন্তু অঙ্গনওয়াড়ি ওয়ার্কার যারা আছে, যারা এতদিন ধরে আমাদের শিশুদের রেঁধে খাওয়াচ্ছে, তারা তো কোনো উপহার পাচ্ছে না। বিশেষ করে পয়লা বৈশাখে বাঙালি হয়ে পয়লা বৈশাখে যখন একটা নতুন পোশাক পরতে পারবে না, তার মনে একটা আফসোস থাকবে। এমন ধরনের আফসোস যেন না হয়, উদ্বেগ যেন না হয়, তার মনে যেন হাসি থাকে, নতুন পোশাকে যেন নতুন বছরকে বরণ করে নিতে পারে বাঙালি হয়ে। তার জন্যই যারা আমাদের মারা আছেন, অঙ্গনওয়াড়ি হেল্পাররা, যারা রেঁধে খাওয়ান আমাদের বাচ্চাদের, তাদের দিয়ে আমাদের গর্ব। এবং তারা এইভাবে সাহায্য করে আসছেন দিনের পর দিন, যে বেতন পান তা দিয়ে কিন্তু চলে না। সেই ক্ষেত্রে আমরা যদি যৎসামান্য যদি সাহায্য করতে পারি, তার জন্য এই উদ্যোগ। আমি এবার 100টি শাড়ি আনলাম, চৈত্র সেলে পেয়েছি কিছু কম রেটে। এই রেট যেহেতু কম পেয়েছি, হয়তো বা আমারও আর্থিক মানে সামর্থ্যের মধ্যে এসেছে, এর জন্য 100 জনকে সাহায্য করতে পারে আমি ধন্য। এবং আমার মারা যারা পরবেন পয়লা বৈশাখে হাসি ফুটবে, আমি মনে করি যখন ওদের মুখে হাসি ফুটবে, আমার দেওয়াটা সার্থক হবে। নমস্কার সবাইকে।